আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি জুয়েল রানা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। চলুন, আজকে আমাদের নতুন একটা ফোন আসছে, সেটা হচ্ছে এ ফাইভ এক্স, একদম এ ফাইভ প্রোর ছোট ভাই বলা যায় যেটাকে। এটার মধ্যে ভরপুর কিছু ফিচার্স আছে এবং হচ্ছে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে ডিসকাউন্ট অফার আছে এবং হচ্ছে গিফট অফার আছে। চলুন সবগুলো বিষয় নিয়েই আমরা এখন কথা বলবো। তবে ভিডিওতে যাওয়ার আগে বলে দিতে চাচ্ছি আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, Panthapath, Bashundhara city shopping mall, basement two, shop number two, accessories world. চলুন কথা না বাড়িয়ে আমাদের ভিডিওতে যাই। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বক্স এবং কাঙ্ক্ষিত বক্সের মধ্যে কি কি আছে সবকিছু আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বক্স এবং বক্সের মধ্যে প্রথমে একটা বক্স আর কি পেয়ে যাব। এটার মধ্যে হচ্ছে আমাদের এটা কাভার আছে, কাভারটা খুবই অসাধারণ এবং ব্ল্যাক কালার একটা কাভার দেওয়া হয়েছে, সিলিকনের অসাধারণ একটা কাভার। এবং হচ্ছে সেই ফোনটা ফোনটা আনবক্সিং করার আগে হচ্ছে আমি দেখাতে চাচ্ছি যে বক্সের মধ্যে আর কি কি আছে। এটা হচ্ছে একটা পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া হয়েছে এবং হচ্ছে সিম পিন এবং হচ্ছে কেবল, এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার গাইস, পঁয়তাল্লিশ ওয়াটের, যেটা বাজেট সেগমেন্টের মধ্যে one of the best. Oppo এখন প্রতিটা ফোনের মধ্যে কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের চার্জারটা প্রোভাইড করছে। তো এ হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত ফোন। সে কাঙ্ক্ষিত ফোনের দুইটা কালার ভেরিয়েন্ট হবে। এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক, মিডনাইট ব্ল্যাক যেটাকে বলা হচ্ছে, এবং আরেকটা আছে হচ্ছে লেজার হোয়াইট। দুইটা কালার ভ্যারিয়েন্টে এটা লঞ্চ করবে আগামী একুশ তারিখে। তবে হচ্ছে এখন আমাদের চলছে আর কি প্রি বুক, যারা আর কি ভিডিও দেখে আর কি মানে প্রি বুক করবেন তাদের জন্য স্পেশাল কিছু গিফট আছে এবং স্পেশাল কিছু অফার দেওয়া আছে। অফার নেওয়ার আগে আমি ফিচার্স গুলো নিয়ে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে Oppo A five X এ কি কি দেওয়া আছে, যেটা মানে খুব লো রেঞ্জের মধ্যে এই ধরনের ফিচার্স কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। এই কথা বলার মেইন কারণটা হচ্ছে এটাতে আপনি ফার্স্টে পাচ্ছেন হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এবং হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, সিক্স ন্যানোমিটার চিপসেটের একটা প্রসেসর, এবং হচ্ছে আপনার এটাতে পাবেন হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে এআই সব ফিচার্স, যেটা হচ্ছে আপনার এ ফাইভ প্রোতে ছিল। এ ফাইভ প্রোতে কিন্তু আপনার সব ধরনের ফিচার্স দেওয়া ছিল, এআই সব ফিচার্স দেওয়া ছিল। আপনি এই এ ফাইভ এক্সও সব ধরনের ফিচার্স পেয়ে যাবেন। আমি আপনাকে দুই একটা ফিচার একটু দেখাই, আপনি একটু আসেন, ভিডিওতে আসেন। যেমন ধরেন আমরা এইখানে আমাদের ছবিতে আমরা যখন বিভিন্ন জায়গায় বেড়াতে যাই তখন কিন্তু আমাদের ছবিতে নানান রকম আনওয়ান্টেড পার্সন বা আননেসেসারি থিংসগুলো ছবির মধ্যে আইসা পড়ে, তখন কিন্তু আমরা চাইলে পারো ওই পার্সনটাকে বা আননেসেসারি থিংসটাকে বাদ দিতে পারি না। বাট আমাদের সেই ধরনের ফোন যখন আমরা নিতে চাই বাজেটটা একটু বাড়াইতে হয়, বাট আপনি খুব লো রেঞ্জের মধ্যে এই ধরনের ফিচার্স এখন এই ফোনের মধ্যে পেয়ে যাবেন আমাদের Oppo A five X এ। সেই ফিচার্সগুলো একটু দেখি। যেমন ধরেন এই যে দেখেন এই পার্সনটা হচ্ছে আনওয়ান্টেড। সাপোজ ধরেন এই ছবিতে এই পার্সনটা আনওয়ান্টেড আইসা পড়ছে, এটা কিন্তু যে কোনো ফোনে ডিটেক্ট করা একটু ইম্পসিবল হয়ে যাবে, বাট এই ফোনে ডিটেক্ট করা এবং রিমুভ করা একদম সহজ। সেটা কিভাবে দেখেন, আমি এই ছবিটা তুলছি এবং হচ্ছে এআই এডিটে আমি যাব। এই দেখেন এআই এডিট, এবং এআই ইরেজার, আমি যে জাস্ট এই পার্সনটাকে মার্ক করব, এই পার্সনটাকে মার্ক করলে পারে এই পার্সনটা ডিটেক্ট হবে এবং সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে যাবে। দেখেন গাইস কিভাবে আর কি রিমুভটা হয়, খুবই অসাধারণ হবে। এবং আপনি জুম করলে পারে বুঝতে পারবেন যে আসলেই কি রিমুভ হয়েছে কি হয় নাই। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে গেছে। এই যে এবার দেখেন একদম নাই, এই যে কম্পেয়ার করলে পারে বুঝতে পারবেন, এই যে গ্লাসের মধ্যে দিয়েও কিন্তু ডিটেক্ট হয়েছে এটা, দেখছেন এই যে গ্লাসের মধ্যে দিয়েও ডিটেক্ট হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে গেছে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে গেছে। এবং এটাতে হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে এআই আনব্লার। যেমন ধরেন আমরা বিভিন্ন রকম ছবি টবি যখন উঠাইতে যাই তখন এই ধরনের ছবি উঠে অনেক সময়, এই ধরনের আনব্লার অনেক ছবি উঠে যায়। আমরা যখন সেলফি উঠাই বা বিভিন্ন রকম ছবি টবি যখন উঠাই তখন এই ধরনের আনব্লার ছবিটা উঠে যায়। আমরা এখন এটাকে আনব্লার করব কিভাবে? দেখেন এআই অপশনে যাব, এআই এডিটে যাব, এআই এডিটে গিয়ে দেখেন আনব্লার, আনব্লারটা করলে পারে এই ছবিটা একেবারে আনব্লার হয়ে যাবে, একদম মানে ব্লারি থেকে একদম খুব সুন্দরভাবে এটা আনব্লার হয়ে যাবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট, এই দেখেন একেবারে আনব্লার হয়ে গেছে। এবং আপনি কিন্তু বাজেট এখনো বলি নাই আমি, তারপর বাজেটের মধ্যে এই ধরনের ফিচার্স আপনি কোনো ফোনেই পাবেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট আমি চ্যালেঞ্জ, কোনো ফোনেই আপনি পাবেন না। এবং এটার মধ্যে আরেকটা এআই ফিচার আছে, এটা হচ্ছে যেমন ধরেন আমরা গ্লাসের মধ্যে দিয়ে ছবি টবি উঠাই অনেক সময়, গ্লাসের মধ্যে দিয়ে যখন আমরা ছবি টবি উঠাই সেই গ্লাসের রিফ্লেকশনটা কিন্তু আইসা পড়ে। যেমন ধরেন এইখানে এই গ্লাসের রিফ্লেকশনটা আসছে, এই যে টুলটা, এটা কিন্তু রিফ্লেকশন, গ্লাসের রিফ্লেকশন। আপনার এই ছবিটা কিন্তু নষ্ট হয়ে গেছে, একটু বাজে দেখাচ্ছে, বাট আপনি এআই এর মাধ্যমে আপনি সেই রিফ্লেক্ট রিমুভারটা দিয়ে একদম সম্পূর্ণ ক্লিন করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করে দিবে। এই দেখেন খুবই সুন্দরভাবে, এই যে হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন এইবার দেখেন আপনি জুম করলে পারে বুঝতে পারবেন একেবারে, দেখছেন কি অসাধারণ ভাবে এটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। এই যে একদম সবগুলো যা ছিল সবগুলো একদম ক্লিন হয়ে গেছে, এই যে দেখেন একদম ক্লিন। এবং হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনার, আমি তো প্রথমে বললাম যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স ন্যানোমিটারের একটা চিপসেট দেওয়া হয়েছে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, পঁয়তাল্লিশশো ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া হয়েছে। এবার এই ফোনের অন্যতম হাইলাইট একটা ফিচার হচ্ছে ক্যামেরা। ক্যামেরাতে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে সনির সেন্সর, এবং হচ্ছে ফ্রন্টে হচ্ছে পাঁচ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে। আপনি দেখেন অপ্পোর ক্যামেরা সচরাচর সবসময় অসাধারণ হয়, এটা আমরা যারা অপ্পো ইউজার আছি, অপ্পো লাভার আছি, এটা আমরা সবসময় জানি। এবং হচ্ছে ক্যামেরার মধ্যেও অসাধারণ কিছু ফিচার্স আর কি দেওয়া হয়েছে, টাইম স্ল্যাব দেওয়া হয়েছে, নাইট মোড দেওয়া হয়েছে, টেক্সট স্ক্যানার দেওয়া হয়েছে, সব ধরনের ফিচার্স এটার মধ্যে দেওয়া আছে। এবং বাজেট সেগমেন্ট, আমি ফার্স্টে বলছিলাম যে বাজেট সেগমেন্টের মধ্যে এই ধরনের ফিচার আপনি কোনো ব্র্যান্ডেই পাবেন না। এটা হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস।
মাত্র তেরো হাজার নয়শো নব্বইতে এত কিছু।
হ্যাঁ, এত কিছু। এবং হচ্ছে আপনি যদি আমাদের ভিডিওটা মানে ভাইয়ের ভিডিওটা দেখে আর কি আসেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ডিসকাউন্ট করা আছে এবং হচ্ছে আমাদের সব থেকে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিছু ডিসকাউন্ট এবং হচ্ছে গিফট অফার দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনি যদি যদি কেউ বলে যে ভাই এটার সাথে হচ্ছে আমাদের কি কি গিফট দেওয়া হয়েছে, সেই গিফট যদি আমরা দেখি সেক্ষেত্রে হচ্ছে এইখানে একটি স্মার্ট ওয়াচ দেওয়া হবে এবং হচ্ছে একটা টিডাব্লিউএস দেওয়া হবে একদম ফ্রি। আর যদি কেউ বলেন যে ভাই আমার গিফট প্রয়োজন নাই, আমাকে ডিসকাউন্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে এইটার সাথে আপনি পাবেন হচ্ছে ছয়শো টাকা ডিসকাউন্ট। ছয়শো টাকা মানে তেরো হাজার চারশো টাকাতে আপনি এই ফোনটা অফিসিয়াল ফোন এবং হচ্ছে আমার আমি হচ্ছে অপ্পোর এমপ্লয়ি, আমাকে আমার ভিডিও দেখে আসবেন এবং হচ্ছে আপনার যাচাই বাছাই সবকিছু করে এরপর আসবেন। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট দিব এবং হচ্ছে আপনাকে সামনে বসে আমি ই ওয়ারেন্টিটা অন করে দিব। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটা ফোন।
কেউ যদি কুরিয়ার করে নিতে চায় ঢাকার বাইরে?
এবং যদি যদি কেউ আর কি ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমাদের ফোন, আমাদের অনেক কল আসে ঢাকার বাইরে থেকে, অনেকে আর কি কুরিয়ার করতে চায়, সেক্ষেত্রে হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন এবং আমরা পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আর কি প্রোভাইড করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন এবং হচ্ছে আপনার নির্ধারিত যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা দিবেন। আমরা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে বা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা পৌঁছায় দিব ইনশাল্লাহ। তবে আর কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। এই যদি কেউ আমাদের এ ফাইভ এক্স এইটা যদি নিতে চান একুশ তারিখের মধ্যে যদি কেউ প্রি অর্ডার করতে চান, সেক্ষেত্রে হচ্ছে এটা তার জন্য এক্সট্রা কিছু গিফট আছে। এটা হচ্ছে একটা কম্বো বক্স এবং হচ্ছে তিরিশ দিনের একটা সাবস্ক্রিপশন বঙ্গর এবং হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানের জন্য একটা লটারি। লটারিটা আপনার সামনে আমরা করব, যদি কারোর লাকি একটি লেগে যায় সেক্ষেত্রে হচ্ছে ফাইভ এক্স এর সাথে আরেকটা ফাইভ এক্স একদম ফ্রি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।